স্যার একটু এক পাশে।
বাবা একটু পিছে আসি নয়তো।
স্যার
মাইক্রোফোনটা মাইক্রোফোন আমরা
আমরা একটু পিছনে, সবাই তাহলে ভালো হয়।
Thank you.
Sir আমরা সবাই একটু এদিকে তাকাই স্যার। এই হাতটা খার একটু।
Thank you.
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা একটু কথা বলতে চাই, একটু আজানটা শেষ হলো। একটু সামনে ট্রাইপড গুলি ট্রাইপড শাওন, ট্রাইপড
তুমি চাবিটা নিয়ে নাও
ভাইয়া।
এক বরাবর দাঁড়াও, সবাই দাঁড়াইতে দাও।
একটু চাবিটা নিয়ে নাও।
ভাই এমনিতে পাইতেছে না,
তোমার হ্যাঁ পেয়েছি।
পাইতেছে না? জুম আউট করো, জুম আউট করো,
জুম আউট করো তো।
সমস্যা না, অর্ণবে পাচ্ছে না।
শিহাব ভাই একটু পিছনে আসেন,
একটু পিছনে গেলে সবাই পাবে। আচ্ছা একটু পিছনে।
সবাই ক্যামেরাটা ফোনটা
শাওন সামনে হও, লোগোগুলি ধরো,
লোগোগুলি ধরতে হবে তো।
এদিক দিয়ে ধরো, ধরো লোগোগুলি ধরো।
তুই এমনি সামনে গেলে এখন কেমনে পাবো?
কাজ শেষ করো, কাজ শেষ করো।
আজকে আপনাদের শুধু একটাই কথা হবে, সেটা হচ্ছে শুধু গাড়ি হস্তান্তর। এবং আমি কথা দিয়ে যাচ্ছি যে আপনাদের সাথে আমি অচিরেই এসে আপনাদের সাথে আমি প্রেস ব্রিফিং করবো। আজান আজান হচ্ছে।
আজানটা শেষ।
নাজমুলের হাতে একটা দিয়ে দেন ভাই।
আমাদের তো অন্য প্রশ্ন ছিল আর কি।
আজকে শুধু আমরা মানে আপনাদের মুন্সিগঞ্জে আসছি, একটা গাড়ি হস্তান্তর করলাম। এটা আপনাদের সাথে আমি এসপি মহোদয়কে বলবো যে আপনাদের সাথে শুধু আমি বসবো এক সময়, আমি খুব তাড়াতাড়ি বসবো এবং আপনাদেরকে
পিছনে এলে কিন্তু আমরা কিন্তু এই যে এই ঝুলটা
আবার আবার আচ্ছা, সবাই রেডি করো।
না না, উপরে উপরে না, এই সাইডে দিছে।
সমস্যা না,
আজকে কোনো প্রশ্ন না, শুধু আপনার সাথে পরিচিত হব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আপনারা একটা পজিটিভ নিউজ করবেন যাতে আমাদের আরো যেন মুন্সিগঞ্জের উন্নয়ন হয়, উন্নতি হয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে,
আপনি অন করা না।
যে এই যে আজকে যে আমরা একটা দেখলাম যে হচ্ছে যে আপনারা আহ্বান জানাচ্ছেন সবাই পুলিশের কাছে চলে আসো, আমরাও দেখলাম যে নূর মোহাম্মদ ফাউন্ডেশন কিংবা যমুনা ব্যাংক ফাউন্ডেশন এর আগেও বিভিন্ন সময়ে পুলিশের সহযোগিতায়, মানুষের সহযোগিতায়, আইন শৃঙ্খলা রক্ষার সহযোগিতায় এগিয়ে এসেছে।
আর সামনে যেও না তোমরা, কেউ মোবাইল সামনে নিও না।
আজকেও তাদের যে যে কার্যক্রম সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই আমরা মূল্যায়ন করব এবং এই মূল্যায়নের পিছনে যাদের ভূমিকা রয়েছে, পুলিশের যে আস্থা অর্জন করতে পেরেছে সাধারণ মানুষের কাছে, সেই আস্থার অর্জনের ফলশ্রুতিতেই আজকে আমি মনে করি যে সকলেই পুলিশের কাজের স্বরূপ, স্বীকৃতি স্বরূপ তারা আমাদের কাছে এগিয়ে এসেছে।
পাঁচ আগস্টে আমাদের জেলার বেশ কিছু থানার গাড়িগুলো পুড়ে গিয়েছে। এই গাড়িগুলো রিকভার করার জন্য সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা? কবে নাগাদ পুরোপুরি আবার সেগুলো ফিরে পাবো আমরা?
এটা পুলিশ হেডকোয়ার্টার্স অবগত আছেন এবং আমরা যত তাড়াতাড়ি পারি পুলিশদের যানবাহনের ব্যবস্থা করা হবে।
সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আশ্বাস?
হ্যাঁ, অবশ্যই আমরা, সরকার তো অবশ্যই আমাদের আশ্বাস দিয়েছে। এবং আমি একটা জিনিস আপনাদের বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আজকে
জি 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 একটু শেষ, আজানটা একটু শেষ।
হ্যাঁ, আজানটা একটু
এবং শামসুর, তুমি একটা প্রোগ্রাম করো, তুমি ভাইদের সাথে মুন্সিগঞ্জ সার্বিক বিষয়ে আলোচনা করব। আর আরেকটাও আমি আপনাদের মানে আনঅফিসিয়ালি খুশি সংবাদ দিচ্ছি, আমাদের চেয়ারম্যান সাহেব যমুনা ব্যাংকে, উনিও সিরাজদি খানের থানার জন্য আরেকটি গাড়ি নেক্সট উইকে দিবেন। আমরা চাচ্ছি যে নেক্সট উইক আপনাদের সাথে আমার মিট হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি চাইছিলাম যে প্রথম যা প্রথমবার যখন আসলাম আপনাদের সাথে মিট করার সময় ছিল না, তো আমি একদিন সময় করে আসবো আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য সময় করে আসবো, যাতে এই যে নয় মাস পুলিশ সুপার মহোদয় যে প্রশংসনীয় কাজ করেছেন, এই কাজে আপনারা কতটুকু সন্তুষ্ট, জেলাবাসী কতটুকু সন্তুষ্ট, সেটাও আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই। এবং আপনারাও চেষ্টা করবেন, সহযোগিতা করবেন আমাদেরকে, যে আমরাও যেন মুন্সিগঞ্জবাসীকে সেবা দিতে পারি, পুলিশের সেবা যেটা, সেই কাজ যেন করতে পারি। আজানটা শেষ হোক, আমি একটু কথা বলবো আপনাদের সাথে।
আর যে গাড়ি যেটা বলেন, আমরা আশ্বাস পেয়েছি এবং অচিরেই আমরা এটা রিকভারি করতে পারবো। আপনারাও সেটা বলে দিন যে আমরা অচিরেই এটা আমাদের হেডকোয়ার্টার্স, আমাদের সবচেয়ে গর্বের জায়গা হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমাদের স্বরাষ্ট্র মহোদয়, তো তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছেন। বিশেষ করে মুন্সিগঞ্জের কৃতি সন্তান হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে কৃতিত্বের স্বাক্ষর সারা বাংলাদেশে রেখেছেন, সেটা স্বাক্ষর মুন্সিগঞ্জবাসীর প্রতি তো অবশ্যই তার নিজের টান থাকবে এবং আমরা মানে গভীর কৃতজ্ঞতা স্যারের প্রতি। আমাদের আইজিপি মহোদয় অনেক কাজ করতেছে, সম্মিলিতভাবে কাজের প্রয়াসে আমরা একটা শান্তিপূর্ণ জায়গায় সহাবস্থান করছি। আজান হচ্ছে
এই একটা জন বাকি।
এটা শেষ হলো। এটা দোয়া কবুলের সময় গাড়ি হস্তান্তর হলো।
না, আল্লাহ, আমরা একটা সুন্দর সময় আজানের ধ্বনি হচ্ছে, আমরা নামাজে যাব, ওই সময় একটা গাড়ি উপহার পাচ্ছি এবং যে যারা উপহার দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আরো পুলিশের সেবা দিতে পারে।
পাঁচ তারিখে আমাদের গাড়ি একটা পড়ছে, এটাও উনি দিয়েছিলেন একবার টিভিতে।
ও, ওইটু টিভিতে দিচ্ছেন। আপনি এখন সারাদিখানে ওটা দিয়ে দেন, আর নেক্সট উইক আমি আমাদের ভাইদের সাথে মিট করবো ইনশাআল্লাহ।
এসপি সাহেবের বলে খোঁজ করতে আর যে কষ্ট হয় খুঁজতে, আমিও দেবো, আমিও দেবো, দুজনই দেখেন।
হুম।
আমি আজকে আমি আমার লোকজনকে বলবো না, উনিও ওনারও জানাশোনা আছে, উনিও।
এই মাথা সোজা যাবে না।
আমরা এখানে যে তিনজন শহীদ হয়েছেন, আমরা শহীদ পরিবারদের সাথে আমরা
হ্যাঁ, সামনে না, সামনে না, যে যেখানে দাঁড়ায় আছে এখান থেকে। স্যারকে একটু
আচ্ছা, আমি যে বক্তব্য রাখছি যে জুলাই বিপ্লবের বীর শহীদের প্রতি আমি তাদের আত্মার প্রতি খুবই শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের আত্মদানের মাধ্যমেই আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে আমাদের যিনি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে সারা বাংলাদেশে যে আস্থার সৃষ্টি হয়েছে, উন্নয়নের সৃষ্টি হয়েছে, যে একটি বাংলাদেশ স্থিতিশীল অবস্থায় পৌঁছেছে, এই জন্য আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশে কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যেভাবে কাজ করে যাচ্ছেন দিনরাত, আমাদের আইজিপি মহোদয়, তাদের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি, তাদের নির্দেশে কাজ করে যাচ্ছি। আমরা সেইভাবে কাজ করেই যে জনগণের আস্থা অর্জন করতে পারি, সেই ক্ষেত্রে আপনাদের আমি সার্বিক সহযোগিতা কামনা করছি। আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলায় তিনজন জুলাই আগস্ট বিপ্লবের শহীদ হয়েছেন, তাদের সাথে আমরা তাদেরকে আজকে আমরা আমরা একত্রে মিলিত হয়েছি তাদের পরিবারের সাথে। তো তাদেরকে আমরা যথাযথ মর্যাদার সাথে স্মরণ করছি। তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। তো আজকে এই ধ্বংসাত্মক কার্যকলাপে ফেসিস্টরা যারা জড়িত ছিল, সেই ধ্বংসাত্মকের মাধ্যমেই আজকে আমরা একটি যে আমাদের গাড়ি ক্ষতিগ্রস্ত করেছে, সেই ক্ষেত্রে যমুনা ফাউন্ডেশন, যমুনা ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান সাহেব রয়েছেন, উনি আমাদেরকে পুলিশ, মুন্সিগঞ্জ পুলিশকে একটি গাড়ি উপহার দিয়েছেন। এই জন্য আমি যমুনা ব্যাংকের চেয়ারম্যান সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি জেলা পুলিশের পক্ষ থেকে, আমার ঢাকা রেঞ্জের পক্ষ থেকে।
গত একই জুলাই থেকে মুন্সিগঞ্জ সহ ঢাকা রেঞ্জের সবকটি থানায় অনলাইন জিডি চালু করেছেন, আপনারা, ওই প্রসঙ্গে কিছু বলবেন?
জি, এটা আমাদের মাননীয় আইজিপি মহোদয়ের নির্দেশে আমরা পহেলা জুলাই থেকেই অনলাইনে জিডি চালু হয়েছে ঢাকা রেঞ্জে। আপনারা অনলাইনে, আপনারা উৎসাহিত করবেন সবাইকে অনলাইনে জিডি চালু করার জন্য। তো আপনাদের সাথে আমি আবারও ভবিষ্যতে মিলিত হব, অচিরেই আমি মিলিত হব। মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের যারা সম্মানিত সদস্য রয়েছেন তাদের সাথে আমি মিলিত হব, তাদের কথা শুনব। মুন্সিগঞ্জের উন্নয়নের জন্য, বিশেষ করে শান্তি শৃঙ্খলার জন্য যা যা করার আপনাদের আমি পরামর্শ চাচ্ছি, যাতে করে শান্তি শৃঙ্খলা উন্নয়নের জন্য পুলিশ যেভাবে সেবা দিতে পারবে, আপনারা আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা একটু যমুনা ব্যাংক ফাউন্ডেশন
এসপি এস এস এসপি
আপনি বলো।
বলো বলো বলো।
সেটা হলো এই যে গাড়ি আমরা গাড়ি গাড়ি পেলাম আমরা, আসলে উদ্দেশ্যটা কি ও
বেশি সামনে যেও না। আচ্ছা, আমরা ছোট করে এখন তো আমরা লোকই পাবো না।
মাদকের ভয়াবহতা নিরসনে আমাদের করণীয় কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির অংশ হিসাবে আমরা এটা দিয়েছি, কারণ আমরা জানি যে ব্যাধিটা শুধু পুলিশ প্রশাসনের এখানে আমাদের করণীয় রয়েছে, তাদের সাথে সম্পৃক্ত হতে পেরে আমরা গর্বিত মনে করছি।
ভাই, ক্যামেরা
মাননীয় রেঞ্জ দিয়ে যে মহোদয় যে এখানে এসেছেন, এসপি মহোদয় আমাকে এই গাড়িটা দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। আমরা তাদের যে কৃতজ্ঞতা জানাই যে আমরা ওনাদের যে মাদক নির্মূলের জন্য যে পদক্ষেপ, এই পদক্ষেপে আন্দোলন যে আমরা যমুনা ব্যাংক সম্পৃক্ত হতে পেরেছি, এই জন্য ওনার এই সুযোগ দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন এর পূর্বে আমরা এখানে আরেকটা দিয়েছিলাম গাড়ি, উনিশশো একুশ সালে একদম পুলিশ দুটি পান নষ্ট হয়ে গিয়েছিল, সেখানে দুই লক্ষ টাকা দিয়েছি। এখানে পার্ক করার জন্য পরিকল্পনা আছে, সেখানেও পাঁচ লক্ষ টাকা দিয়েছি পুলিশের জন্য, এখানে একটি পার্ক করার জন্য। থানা মসজিদের জন্য আমি তিন লক্ষ টাকা দিয়েছি। একজন এসপি উনি ক্যান্সার রোগে আক্রান্ত সিঙ্গাপুরে, সেখানেও পাঁচ লক্ষ টাকা দিয়েছি। যখনই আমরা জানি যে দেশমাতৃকার অতন্ত্র প্রহরী হলো পুলিশ, মানুষের শেষ আশ্রয় হলো পুলিশ, সুতরাং তাদের সাথে যদি আমরা ব্যাংকটা সহযোগিতা করি তাহলে আমরা অনেকখানি এগিয়ে যেতে পারবো। সামাজিক যে ব্যাধি মাদক, এই মাদক নির্মূলে আমরা আরও বেশি প্রশাসন, পুলিশ প্রশাসন আরও বেশি পদক্ষেপ তাদের বেগবান হবে সেগুলো আমরা বলছি। আপনারা জানেন কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বাংলাদেশের সাতষট্টিটি ব্যাংকের মধ্যে একমাত্র যমুনা ব্যাংকই আন্তর্জাতিক অ্যাওয়ার্ড দুই দুইবার আমি লন্ডন থেকে গিয়ে নিয়ে এসেছি, যে একমাত্র একটি ব্যাংকে পেয়েছি। এমন কোনো সেক্টর নাই যে যেখানে আমাদের হসপিটাল থেকে আরম্ভ করে এই ডিস্ট্রিক্টটা আমি একটা ই করে দিয়েছি, কিডনি ডায়ালিসিস হসপিটাল একটাই মাত্র, আপনারা জানেন জার্মানি মেশিন দিয়ে প্রচুর, আমি এটাকে আরও সম্প্রসারণের ব্যবস্থা করছি। একটি জায়গা নিয়ে দিয়েছি পাঁচ কোটি টাকা বরাদ্দ দিয়ে টাকা পাঠিয়ে দিয়েছি, দুই কোটি ষাট লাখ টাকা দিয়ে জায়গাও নিয়ে নিয়েছি। যাই হোক, হসপিটাল তো আমি তো জানেন যে সারা বাংলাদেশের রোগীদের এই মুন্সিগঞ্জ সদর হাসপাতালে আমি প্লাস্টিক সার্জারি নেদারল্যান্ডের ডাক্তার দিয়ে চার থেকে পাঁচশো লোকের ডিস্ট্রিক্টে এনে সারা বাংলাদেশে আনা নেওয়া থাকা সব একদম সদর হসপিটাল। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, যেটা আমরা গৌরবান্বিত ডিস্ট্রিক্ট, প্রশংসিত ডিস্ট্রিক্ট, যে উনি চিন্তা করছেন যে মুন্সিগঞ্জ সদর হসপিটালটাকে উনি একটা মেডিকেল কলেজ করার জন্য পদক্ষেপ নিচ্ছেন। আজকে ওনাদের এই সম্পৃক্ততার সাথে আমি ওনাকে বলেছি সেখানে যদি আমাদের ব্যাংকের থেকেও কিছু করে থাকে সেটাও আমরা করব। যাই হোক, সর্বোপরি কথা হলো আমি পুলিশ প্রশাসনকে কৃতজ্ঞতা জানাই, অভিবাদন জানাই। ওনাদের পাশে আমরা যমুনা ব্যাংক আছি। যখন করোনা প্রথম শুরু হয় এখানে পুলিশ প্রশাসন আমাকে যখন সাতশো পিপি আমি তখন প্রথম ধাপে আমি সেখানে দিয়ে দিয়েছি যে আমরা চাই ডেফিনেটলি থাকবো।
এই ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে কিনা স্যার?
আপনারা জানেন যে যমুনা ব্যাংক, আমি এখানে বিশটা শাখা করেছি। কোনো ব্যাংক কোনো ডিস্ট্রিক্টে আমাদের একটাও নেই, কোনো ডিস্ট্রিক্ট ম্যাক্সিমাম দুইটা তিনটা চারটা ডিস্ট্রিক্টে বিশটা করেছি এখানে কর্মসংস্থানের জন্য, চাকরির জন্য এবং মানুষ যাতে এখানে আর্থিকভাবে লাভবান হতে পারে সেই জন্য। একটা ইম্পর্টেন্ট জেলা এবং সেই জেলার সন্তান আমি। আপনারা জানেন অনেকে যে উনিশশো তিয়াত্তর সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তাদের বিরুদ্ধে নির্বাচন করে হরগঙ্গা কোনো ডিস্ট্রিক্টে একটা মাত্র আমি সংসদে নির্বাচিত জেনারেল সেক্রেটারি ছিলাম। পরে আমি পার্টির প্রেসিডেন্ট হয়েছি, জাতীয় পার্টির প্রেসিডেন্ট ছিলাম, ডিস্ট্রিক্টের সেক্রেটারি ছিলাম, কিন্তু পরে এরশাদের পর এমপি ছিলাম সদরে, তারপর তার রাজনীতি করি না, তারা করি না, সবাই জানেন। আমি চেম্বার অফ কমার্সের ডিস্ট্রিক্টের প্রেসিডেন্টটা জানেন। তাই আমি আমার ব্যাংকের পক্ষ থেকে এবং চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আজকে যে মূল্যবান সময় দিয়েছেন আমাদের ঢাকা রেঞ্জের ডিআইজি মহোদয়, এই জন্য আমি আমার ব্যাংকের পক্ষ থেকে এবং মুন্সিগঞ্জ জেলাবাসী ব্যবসায়ী চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আন্তরিকভাবে ওনাকে কৃতজ্ঞতা এবং স্বাগতম এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাশাপাশি আমি এসপি সাহেবকে এই একটি সুন্দর পদক্ষেপ গ্রহণ করেছেন এই জন্য ধন্যবাদ জানাই। প্রত্যেককে আমাদের কিছু করতে হবে। এসপি সাহেব তো রেঞ্জ ডিআইজি মহোদয় তো সময় না দিলেও পারতেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন বলছে, আল্লাহ জি খালাকাল মাউতাল হাইয়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মৃত্যুকে নিশ্চিত করে দুনিয়াতে পাঠিয়েছি, পৃথিবীতে তোমরা কি আমল নিয়ে আসো। এই যে আজকে যে এখানে এই গাড়িটার জন্য উনি সময় দিয়েছেন, এটা তো একটা ভালো কাজের জন্য। কারণ আল্লাহর কোরআন আল্লাহ তাআলা পবিত্র বলেছে সূরা মাইদা, ইয়াস আলুনা কানিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমিন কাবীর, মদ্যপান সম্পূর্ণ হারাম নিষিদ্ধ। এই আল্লাহর নির্দেশ পালন করার জন্য, সামাজিক এই ব্যাধি দূর করার জন্য যে উনি যেখানে সময় দিয়েছেন, যেটা আমরা ব্যাংকের পক্ষে উৎসাহিত হয়েছি। আমরা ওনাদের সাথে যে আহ্বান দিয়ে যে মহোদয় করেছে, আমরা তাদের সাথে সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ।
একটু অনুভূতি, জেলা পুলিশের নতুন সংযোজন হলো।
এই যে সম্প্রতি আমরা দেখেছি
ভাই, আমরা একটু পিছন দিকে নেই, একটু জুমটা নেই ভাই, একটু জুমটা নিলে তো ভাই আর
অবশ্যই যমুনা ফাউন্ডেশনের এই যে গাড়িটি উপহার, এটা আসলে কতটুকু বেগবান হবে কাজে?
প্রথমে আমি আমাদের আজকের যে আমাদের রেঞ্জের স্যারকে স্যারের প্রতি আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। স্যারের ব্যস্ততার মধ্যে ওদের নূর মোহাম্মদ ভাই বলেছেন স্যার না আসলেও পারতেন। তো স্যারের আসাতে কিন্তু আমরা কিন্তু আরো আমাদের যে কর্মস্পৃহা বলেন, এটা কিন্তু আরো দ্বিগুণভাবে প্রসারিত হবে। আর মাদকের যেটা বলেছেন যে মাদক কিন্তু আমরা অভিযান পরিচালিত হচ্ছে, আশা করি যে উদ্যোগ নেওয়া হয়েছে, এটার এই গাড়ি দেওয়ার ফলে আমরা কিন্তু আরো ভালোভাবে কাজ করতে পারবো। এবং শুধু মাদক না, আপনি বলেন ইভটিজিং বলেন, ধর্ষণ বলেন বর্তমানে যেটা, এবং মব ভায়োলেন্স বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা যে আপনার কাজ আরো বেগবান করতে পারবো। তো একটা জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে পুলিশ যেমন কাজ করে, পাশাপাশি আপনাদেরও সহযোগিতা দরকার পড়ে সাংবাদিক যারা আছেন, তা আপনাদের এই সহযোগিতা পেয়ে যাচ্ছি। আশা করি ভবিষ্যতে যে আমরা যদি একসাথে মিলিতভাবে কাজ করতে পারি, মুন্সিগঞ্জ জেলা আইন শৃঙ্খলা বলেন, মাদক বলেন, মব ভায়োলেন্স বলেন, সকল ক্ষেত্রে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আরেকটা জিনিস, আমাদের জেলার পক্ষ থেকে ব্যবসা যে একটা বিরল দৃষ্টান্ত আমাদের জেলা প্রশাসন, উনি জেলা পুলিশ সুপার মহোদয় করেছেন, জেলা ডিআইজি মহোদয় করেছেন, যারা নাকি পাঁচই অগাস্টে পাঁচই জুলাই যারা নাকি শহীদ হয়েছে তাদের যে মূল্যায়ন, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, আমরা কৃতজ্ঞতা জানাই। এখানে আমার ব্যাংকের একজন অফিসার কিন্তু এখানে আছে, আমার পাশে, তাই না?
আপনার একসাথে লাঞ্চ করবো, স্যার সহ শহীদ পরিবার আছে।
আমার গ্রামের মুন্সিগঞ্জ তিনজনের মধ্যে একজন।
গ্রাহক।
দেখো, এখন এই আমরা তো আপনাদের সাথে একটু লাঞ্চ করবো, শহীদ পরিবার আছে, সবাই আছে, এবং আপনাদের কাছ থেকে আমাদের একটাই থাকবে পজিটিভ নিউজ করবে, এটা আমাদের উৎসাহিত করা।
নেগেটিভ নিউজ না করলে।